সম্মেলনটা কিন্তু আড়াইহাজারে ব্যাপকভাবে প্রচারিত হয়। এই সম্মেলনকে শিরক এবং বিদআতের প্রতিবাদ এবং শিরক বিদআতের জন্য এই সম্মেলনটা আড়াইহাজার ব্যাপী সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। আমরা দেখতে পাচ্ছেন আগামী এই 24শে জানুয়ারিকে কেন্দ্র করে এখানে ইসলামী জলসার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির কাজ কিন্তু চলমান রয়েছে। এখানে যুব সমাজের উদ্যোগে এই অনুষ্ঠানটি হয়। ইসলামী জলসার মধ্যে অনেক রকম বাধা বিঘ্নতা থাকে। আমরা এই এখানে জানতে পেরেছি যে ইসলামী জলসার জন্য এখানে যুবক সমাজ কিন্তু উদ্দীপ্ত এবং তারা নেশামুক্ত সমাজ গঠন করার জন্য, যুব সমাজের ঐক্যতা স্থাপন করার জন্য এখানে ইসলামী জলসার আয়োজন করা হয়। এই ইসলামী জলসায় ইসলামী দিক নির্দেশনা প্রদান করবেন, এখানে বড় বড় ইমাম এখানে উপস্থিত থাকবেন এবং শিরক ও বিদাতের প্রতিবাদে এই অনুষ্ঠানটি দেখতে যদি কেউ আসতে চান তাহলে আগামী শুক্রবার কিন্তু আপনারা আসতে পারেন। বর্তমান এই জলসা কেন্দ্রিক যে জায়গাটি, সেই জায়গাটি কি অবস্থানে রয়েছে আমরা সম্পূর্ণভাবে আপনাদের দেখাবো। নোয়াগাঁও সমাজ কল্যাণ বাজার ইসলামী সম্মেলনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রস্তুতি কিন্তু চলমান রয়েছে। এমন বিশাল এলাকা জুড়ে কিন্তু এখানে বাঁশের প্রস্তুতি, বাঁশ রাখা হয়েছে এবং 24শে ডিসেম্বরকে কেন্দ্র করেই এখানে কিন্তু প্রধান অতিথি হিসেবে থাকবেন নজরুল ইসলাম আজাদ এবং সভাপতি থাকবেন শায়েখ ফজলুল বারী খান সাহেব মিয়া সাহেব এবং এখানে যে প্রধান আলোচক থাকবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, জনাব আলী আকবর বিন আবেদ আলী সাহেব সহ বিভিন্ন ওলামায়ে কেরামগণ বিশেষ আকর্ষণ হিসেবে তারা থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে মাদ্রাসা মসজিদ রয়েছে। এটা কোনো উন্নতিকল্পে না, শুধুমাত্র যুব সমাজের উদ্যোগে। এই উদ্যোগটা ইসলামী ভাবমূর্তিকে আরো বেশি সুন্দর এবং সুনামের জায়গায় নিয়ে যাবে। আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, এখানকার দৃশ্যটা দেখাচ্ছি যে ইসলামী জলসাকে মানুষ কতটুকু ভালোবাসে এবং এটা কিন্তু ব্যাপকভাবে প্রস্তুতির মাধ্যমে হচ্ছে। এবং ইসলামী জলসায় প্রত্যেকটা মানুষ যেমন ইসলামের জ্ঞান আহরণ করতে পারে সেই জন্য এই প্রস্তুতিটা আমি সবাইকে সাধুবাদ জানাই। এই সাইডটা দেখাও। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জুড়েই এরকম একটি প্যান্ডেল করা হয়েছে এবং এখানে আনুষ্ঠানিকভাবে কতজন লোক হতে পারে আমরা ধারণা করছি 4 থেকে 5 হাজার এবং আলাদাভাবে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং পর্দার মাধ্যমে এখানে ওয়াজের শোনার সুব্যবস্থা রয়েছে। আশেপাশের দ্বীনি আলেমগণ এখানে উপস্থিত হন এবং আলেমগণের একটা মিলন মেলা হয়। বিশেষ করে শিরক ও বিদাত এবং হক এবং বাতিলের পার্থক্য নির্ণয়ের মাধ্যম দিয়েই কোরআন সুন্নাহ যেন এগিয়ে যায় সেই জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। আমরা এখানে যারা দায়িত্ব রয়েছেন আমরা কয়েকজনের সাথে কথা বলবো। এই অনুষ্ঠানের দশম বার্ষিকী ইসলামী সম্মেলন শুরুর থেকে তাদের চিন্তা ভাবনাটা কি এবং বর্তমানে এই অনুষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে তাদের কী রকম অনুভূতি, আমরা সেটা তাদের কাছ থেকে জানবো। ধন্যবাদ সবাইকে।